তুই গুনতে থাক, তুই গুনতে থাক।
টেনে টেনে তুলছে। চলে এলাম একটু রোডের সাইডে একটা ধাবাতে চা খেতে হবে। আমরা এখন নতুন বাইকে করে ঘুরু ঘুরু যাবো, ঠিক আছে? কোথায় ঘুরতে যাবো? তো গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তো আজকে এই যে বাইক নিয়ে এসেছি কালকেই, আর তোমাদেরকে তো সেভাবে দেখাতেও পারিনি, কারণ আমি এসেছি সন্ধেবেলায়। সন্ধেবেলায় এসে রাত্রিবেলায় আর কী করে দেখাবো। তো সকালবেলায় এই যে আমার বাইক, স্বপ্নের বাইক। তো যাই হোক, কিষাণুকে নিয়ে আমরা এখন ঘুরতে যাবো, ঠিক আছে? চাবি কোথায়? তো চলো এবার আমরা একটু ঘুরু ঘুরু করে আসি, এই কাছাকাছি। তবে গাড়িতে আসার পর থেকে একটু কাদা টাদা লেগে আছে, সেগুলো একটু ধোয়াতে হবে। ধোয়ানোর পরে তারপরে একটা পুজোর ব্যবস্থা করতে হবে, তো সেই জন্যই আর কি। যাই দেখি। আচ্ছা, কিষাণুকে আমি গাড়িতে করে ঘুরিয়ে নিয়ে আসলাম অনেকটা। এবার তুমি যাও, আমি গাড়িটা ধুতে দিয়ে আসি। হ্যাঁ, গাড়িতে ধুয়ে নিয়ে আসি, তারপরে আমরা পুজো দেবো গাড়িতে। হ্যাঁ যাও। তো ওই যে ঘরে আবার কাজ হচ্ছে, আর ওই ওপর থেকে শুরু করেছে রং করা। ওই সোনোসেম নিয়ে এসেছি আগের দিন, তো কালকে থেকে শুরু করেছে। খুলে দেবো? আচ্ছা দাও, খুলে দিচ্ছি। পিছনেটা কি?
পিছনেটা খুলে দিয়েছি, কিন্তু সামনেটা খুলতে গেলে যে অসুবিধা। আর বাদ খোলাই গেলি পারে তুমি এই নাট এক জায়গায় পাবা, ছোট এলাম কি না।
হুম হুম। তো আবার চলে এলাম বাদকুল্লাতে গাড়ি ধোয়া টোয়া করার পরে, কারণ একটু গাড়ির ছোট্ট কাজ আছে যেটা ওখানে হলো না, তো সেই জন্য বাদকুল্লা এলাম। ওই যে এই গ্যারেজটা, তো এখান থেকেই করে নেবো। এই যে এখানে গাড়ির সামনে দেওয়ার জন্য মালা দেন তো ভালো দেখে, একটা মোটা দেখে
ছোটো মালা মোটে মোটা হয় না, এরকম হবে, এর থেকে মোটা নিলে এরকম হবে, আর একটু বড় নিতে হবে তাহলে মোটা এরকম নিতে গেলে একটু সাইজ বড় হবে, ওর থেকে সাইজ বড় হবে।
বড় পুজো দিতে হবে, তো সেই জন্য একটা মালাও লাগবে। বিয়ের মালা নিলেই অনেকটা সময় থাকবে, কাঁচা মালা নিলে একদিনেই নষ্ট হয়ে যাবে না, সেই জন্য তো প্লাস্টিকের ওই মালাগুলো নেওয়াই ভালো। কত? 35 টাকা বলো না? এখানেই ঝুলিয়ে নিই।
এটা এই যে মালাটা এখানেই ঝুলিয়ে নিলাম। চলো, চাবিটা আবার কোথায় গেল? কত করে এই কমলা? কত? 25 টাকা জোড়া। কলা দিয়ে দাও তো কটা। চলে এসেছি বাদকুল্লার থেকে, আর গাড়ি যে ধুয়ে টুয়ে একদম সাফ সাফাই করে নিয়ে এসেছি। কিষাণু মিতর আর দাদু দুজনে মিলে যে নারকেল চলছে, নারকেল লাগবে। বড় মাতুব্বার, বড় মাতুব্বার। অন্য একটা। আর এই যে একদম ধুয়ে ক্লিন করে নিয়ে এসেছি। তো এখন পুজো হবে, তো কাকাকে বলেছি, বাবলু কাকা আমাদের সব পুজো টুজোই করে দেয়। তারা একটু আসলাম তো, আসতেই একটু ধুলো টুলো লেগেছে, সেটাও একটু পরিষ্কার করে দিই। তো এই হচ্ছে আমার বাজাজ ডোমিনার 400। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে, আমার একদম স্বপ্নের গাড়ি এটা। আমার ফুল তুলসী পাতা আর দুবলো সব ইয়ে তুলে দাও। ফুল এখন কোথায় পাবা? আমি বললাম যে ফুল কিনে নিয়ে আসি।
হ্যাঁ, না না, এটা না, এটা না খাবো না, এটা খাবো আমি। ফাটাইতে হয়।
হাঁটাতে হবে না তোমার।
বাবা, আমি এটা ফাটাবো, তাহলে বাবাও ফাটাবে। এই পুরোটা খাও। এই নাও, তারপর এই নাও। বাবা, ও এই নাও। বাবা, খাও খাও খাও, পুরোটা খাও, পুরোটা খাও।
ঠিক আছে, দাও।
বাবা এই নাও, এটা তোমার জন্য।
দাও দাও
এই নাও, নাও।
দাও।
এটা বাবাকে দেবো।
কোথায় দেবো?
এই নাও বাবা।
দেবো।
এখানে।
এইখানটাই পুজো দিয়ে নেবো। কাকাকে বলেছি, কাকা
কাকার ফোন করতো।
তো সব রেডি, এবার স্নান করে আসবো, তা পুজো, কারণ পুজো না দিয়ে চালানোটা কেমন লাগছে
আমি চালানোই হয় নাই।
বড়দা
না, আনতে তো হবেই গাড়ি আনে।
নাও।
এই ছাদের উপরে চলছে কাজ একদম তিনতলায়। দেখো তো বাইরের দিকে রং করতে শুরু করে দিয়েছে। এদিক দিয়ে হচ্ছে, চারিদিক দিয়ে যে ইয়েগুলো, সাইডের যে প্যারাপিট গাঁথনিগুলো, এগুলো সব হয়ে গেছে। এখন ওপর থেকে আর কি শুরু হয়েছে। তো এই দিকটা এই যে মাছ মানে বাঁশ বেঁধেছে, এখান দিয়ে এখন করবে। তো নিচে আস্তে আস্তে ওপর থেকে নিচের দিকে নামবে। তো আর ওই পাশটায় প্লাস্টারের কাজ চলছে। যাই হোক চলছে, মানে মানে খুব তাড়াহুড়ো করে কাজ। তো সব কিছু গুছিয়ে নেওয়া হয়ে গেছে, আমিও স্নান করে চলে এসেছি। আর মা তো স্নান করেই নিয়েছে, পুজোও দেওয়া হয়ে গেছে মায়ের। না, মার পুজো দেওয়া হয়নি তো। এই যে সব পুজো দেওয়ার জন্য, মানে গাড়ির পুজো দেওয়ার জন্য সব গুছিয়ে রেখেছে মা। আর ফুলের মালা টালা তো নিয়ে এসেছি, চলো মালা টালাগুলো পরিয়ে দিই। আর কাকা তো, বাবলু কাকা তো ঘরে নেই, কোথায় যেন গেছে। তো সেই জন্য বাবলু কাকার এক ইয়ে ভাইপো আছে রিতম, তো ওই মানে আমাদের কিষানুর কাকা, তো ও হচ্ছে গিয়ে আমাদের একটু পুজো টুজো দিয়ে দেবে। ওর কিছুদিন আগেই আর কি পৈতে হয়েছে, তোমাদের কেউ দেখিয়েওছিলাম, পৈতেতে আমরা গেছিলাম এবং অনুষ্ঠান হয়েছিল। তো যাই হোক, ও পুজো টুজো করে মোটামুটি, তো ওকে দিয়েই ফুল জল একটু দিয়ে নেবো। আর বাবু ওই নারকেলটা ইয়ে করছে। আসলে এখন এমন একটা সময় না, প্রত্যেকটা নারকলে এই তোমার ওই ফোপড়া হয়ে গেছে, তো সেই জন্য ওই ফোপড়া নারকেল দেওয়া যাবে না। তো ওই এক গাদা নারকেল কেটে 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 তারপর ওই একটা পেয়েছে, তো ওটা দেওয়া হবে, যদি পেয়েছে তো এই কপাল হবে। তো ফল টলগুলো কেটে, হ্যাঁ। তো আমাদের ব্রাহ্মণ চলে আসছে, খুদে ব্রাহ্মণ, নতুন ব্রাহ্মণ আমাদের।
এই ব্রাহ্মণই ভালো।
হ্যাঁ, নতুন ব্রাহ্মণ নিয়ে নতুন গাড়ির পুজো, ঠিক আছে।
নতুন গাড়ির পূজা, নতুন ব্রাহ্মণ।
হুম,
না, আমি পুজো দেবো।
দাঁড়াও, সরো সরো দাদা, সরো তুমি।
হ্যাঁ পুজো দেখবা, তুমিও দেখবা, ঠিক আছে। বস।
গঙ্গা জলের ছিটে দিতে হবে একটু এখানে।
নিয়ে আস।
ওই যে গঙ্গা জল কাকি।
তেলে আমার উপরে জল ছিল, তেলে আমার।
জল পড়ছে।
জল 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 দিও না এদিকে। তো এই যে সব পুজোর সব জোগাড় যন্ত্রই হয়ে গেছে।
চটি খুলে নিয়ে ওই ইয়েতে সে সিঁদুর দে।
এই যে এই গানটা
হ্যাঁ,
ওই ইঞ্জিন একটু
ওই স্বস্তিক চিহ্নটা রাখতে পারবি না ফোঁটা দিবি?
না হলে
পাঁচটা ফোঁটা দে, পাঁচটা ফোঁটা দে।
নতুন ডাল, নতুন ডাল।
ওঠে না, ওঠে না, দাঁড়াও।
ওঠে না বাবা, তারাও পুজোটা হয়ে যাক।
জল তো যাচ্ছ,
জল ওই যে ইয়ে তোমার বম্মা দিয়েছে, গঙ্গা জল দিতে হয় না,
তাই আমি কি করে উঠবো?
ও আবার মুছে দেবো বা শুকিয়ে যাবে তো।
গঙ্গা জলের ছিটে দিয়ে নাও আগে।
হ্যাঁ
আমি মাঠে গেলাম একটু আগে, দেখলাম হেঁটে।
তুই এটাই বল, আমি এটাই বল। না, আমি এটাই।
এ দাদা, এ দাদা, তোর বউরে দেখবি না?
উঠে যাও, শুরু করতে যান।
তুমি কি
তুমি করো।
বাবুনি কোথায়?
পালিয়ে
এতে গন্ধ পুষ্পে গণেশায় নমো, এতে গন্ধ পুষ্পে নমো, এতে গন্ধ পুষ্পে নারায়ণায় নমো,
কি কয়?
এই ইয়ে ফলে টলে নিবেদন করো।
এতে গন্ধ পুষ্পে নারায়ণায় নমো, এতে গন্ধ পুষ্পে লক্ষ্মী নমো।
হ্যাঁ, ওরকম ভাবে নমস্কার করো।
তুই গনতে থাক, তুই গনতে থাক।
শুভর মা দিদি, এগুলো মানে খোলা চেয়ার না রে?
কোনটা?
তুমি তো সবাইকে দেওয়া,
নিবেদিতা, নেবে না, নিবে, নেবে,
নেবে নেবে
নেবে, নিবেদিতা,
কি নেবে?
নিবেদিতা।
নিবে দিতা নিবে।
তুই নিবি?
তুই নিবি প্রসাদ? হ্যাঁ নিবি?
নারকেল মোরে খাই না কয়দিন ঘরে বিহান নষ্ট হয়ে যায়। নারকেল খাইছি রাখে নদী স্নান করবার আমার একখান নারকেল ভাঙি যায়।
বাবা, প্রসাদ খাওয়ার বিশাল ঘটা তো বাবা।
রসটা হেলাইছে।
তো পুজোটা সুন্দরভাবে সম্পূর্ণ হলো। আর হ্যাঁ, আমাদের এখানেও তো মন্দির টন্দির আছে, সেখানে গিয়েও পুজোটা দিতে পারতাম, কিন্তু বাড়িতেই পুজো করে পাড়া প্রতিবেশী সবাইকে ডেকে নিয়ে এসে সুন্দর করে প্রসাদ দিলাম, তো এটা বেশি ভালো লাগলো না। আর প্রসাদ টসাদ সবাইকে বিতরণ করা হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করতে হবে। আর আজকে হচ্ছে শনিবার, তো শনিবার বলে বাড়িতে একটু নিরামিষ রান্না হয়েছে, তো দেখাচ্ছি চলো কি রান্না হয়েছে। তো আজকে রান্না হয়েছে নিরামিষ ডাল হয়েছে। এটা কিসের ডাল মা?
মুগের ডাল,
মুগ ডাল, বেগুন ভাজা, আর হচ্ছে যে পনির, আলু ফুলকপি দিয়ে পনির। এই যে প্রসাদ খেয়েছো তো? প্রসাদ খেয়েছো? ঠিক আছে। তো
খাইয়ে দিয়ে মাছ।
ভেজ ডাল, শনিবারে মা ভেজ ডালটা করেন দারুণ লাগে। ও, ক্যাপসিকামও ছিল।
ক্যাপসিকাম একটা ছিল, এটা ফ্রাইড রাইস বানানোর সময় আনিনি, এটা একটা ছিল। খেয়ে দে যা, যাচ্ছিস কেন? আমি রান্না করেছি তো।
তো খাওয়া দাওয়া করে এখন একটু যাবো বাদকুল্লাতে, তার কারণ আমাদের বাড়িতে আজকে দুজন গেস্ট আসছে, মানে এক কাকু আর এক কাকিমা, বর্ধমান থেকে। ওনারা স্বামী স্ত্রী দুজনেই হচ্ছে গিয়ে অ্যাডভোকেট। তো আমার সাথে বহুদিনের পরিচয় আর ভীষণ ভালোবাসে আমাদের সবাইকে, কিষাণুকে বিশেষ করে। তো আসতে অনেক দিন ধরে আমি রিকোয়েস্ট করছিলাম, তো সময় পাচ্ছিলেন না। তো যাই হোক, আমার সৌভাগ্য যে তারা সময় করে আমার বাড়িতে আসছেন দেখা করার জন্য। তবে খুব কম সময়ের জন্য, এটাই খুব খারাপ লাগছে। তবে যাই হোক, আসছেন এটাই অনেক আমার জন্য। তো যাই, একটু জলখাবারের ব্যবস্থা তো করতেই হবে, অত দূর থেকে আসছেন। একেবারে পুরো নাকচ করে দিয়েছে, কিচ্ছু খাবো না, কিচ্ছু খাবো না Sandip, <laughs> কিন্তু আমি তো সেটা মেনে নিতে পারি না, তাই না? আমার বাড়িতে আসছে, তাকে একটু আপ্যায়ন তো করতেই পারি। চলো একটু মিষ্টি মিষ্টি আনতে হবে, তার জন্য একটু ব্যাগ নিয়ে নিলাম। তবে এটাতে, এই গাড়িটাতে এমন একটা সমস্যা খুব আছে, সেটা হচ্ছে গিয়ে এই গাড়িতে এই ব্যাগ ট্যাগ রাখার জন্য খুব প্রবলেম। তো আমি এটা দড়ি টড়ি দিয়ে বেঁধে এখন আপাতত চালাচ্ছি, দেখি এরপরে কোনো ব্যবস্থা হয় কি।
তো চলে এসেছি মিষ্টির দোকানে, আর রসগোল্লা তো নিতেই হবে, আর কয়েকটা সন্দেশ ফন্দেশ এগুলোও নিতে হবে। তো এই যে নিয়ে নিলাম কতগুলো, আর এই যে <laughs> ওই বেঁধেছি, আর খুলে টুলে পড়ে যায় কি জানি না। চলো তো উপরে চলছে রং। তো উপর থেকে রং করতে করতে এই যে আসছে, রং বলতে ওই যে কি বলে, যাই হোক মনে নেই। তো ওই দিকটা অতটা হয়ে গেছে, এই পাশ দিয়ে আরও করছে। তো এতে আবার কি জল, মানে জল দিতে হয় আর ইয়ে করতে হয়। বাবু আবার ওইখানে বসে বসে ডিরেকশন দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, মা ঠাকুমা এখানে বসে গল্প করছে। চলো মোটরটা বন্ধ করতে হবে, ওই ঘরের চাবি
এই ভাই
পিকনিক করতে। তো কাকিমা চলে এসছে, আর এই যে এসে তো এই কিষাণুর পেছনেই পড়েছে, ব্যাস বাবা কিষাণুর পেছনে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে।
দিদির ভক্ত হয়ে গেছে, এখন যাবে যাবে গিয়ে
সেটাই।
আমি বলছি বাবার মতো পিকনিক করতে যাবে, তাহলে বাইকটা নিয়ে চলো, আমি আর তুমি যাবো। ওখানে অনেক জঙ্গল আছে। ওকে সরিয়ে
কি হলো?
পছন্দ হয়নি কথাটা।
না না এরকম করে না বাবা,
পড়ে যাবে, পড়ে যাও, পড়ে যাও।
এবার সাইকেল চালাও, বাইক কেউ নেবে না, কেউ নেবে না।
এই যে চড়তে পারে নাকি?
তোমার ওই ছোট্ট বাইক কেউ চড়তে পারবে?
বন্ধ করো, চাবি দিয়ে বন্ধ করো, ওই যে লাইট জ্বলে যাচ্ছে, বন্ধ করে দাও।
হ্যাঁ লাইট বন্ধ করে রাখো, চার্জ শেষ হয়ে যাবে।
ভালোই বাসছে মনে হচ্ছে আমার।
বাহ, ধরে ধরে টেনে টেনে তুলছে।
তখন উপরটা বোঝাই হবে, ঠিক। তারপরে আউট আউট হয়ে যাবে জলটা, তখন আমরা বন্ধ করে দিই, এই সিস্টেম করে দিয়ে গেছে।
তো কাকু কাকিমা এইমাত্র বেরিয়ে গেল, 7:15 নাগাদ বেরিয়েছে। তো এসছে হঠাৎ করেই আর কি, দুপুরবেলায়, দুপুর না তখন হয়তো 12টা, ওই 11টা 11:30টার দিকে ফোন করেছিলাম কাকু। তো হঠাৎ করেই কাকু 11:30, ওই 11টা 11:30টার দিকে ফোন করলো। তো বললেন যে আমরা আসছি। তো যাই হোক, খুব ভালো লাগলো শুনে। অনেকদিন আগের থেকেই বলছিল, বেশি দূর তো না, এখান থেকে বর্ধমান হয়তো 90 থেকে 95 কিলোমিটার এরকম হবে, 90 হবে হয়তো, তো বেশি দূর নয়। তো আসা কোনো ব্যাপারই না, তবে প্রত্যেকটা মানুষের নিজের কর্মের দিক দিয়ে ব্যস্তই থাকে, তো ছুটি ছাটা না পেলে তো আসতেও পারে না। তো হঠাৎ করেই কাকু বললেন যে আমি আজকে আছি, তো ভাবলাম যে যাই ঘুরে আসি বিকেলবেলায়। তো বিকেলের দিকে আসবেন এরকমই বলেছিলেন, তো সেরকম বিকেলেই এসছে। তবে একটু আমাদের সঙ্গে অনেকটা টাইম কাটিয়েছে, খুব ভালো লাগলো। মা বাবা আমার সঙ্গে অনেক কথা হলো। তো যাই হোক, কাকু যেহেতু অ্যাডভোকেট আর এবং ল কলেজের প্রফেসর, তো অনেক এক্সপিরিয়েন্স তার, তো আমাকেও কিছু সাজেশন দিলেন, তো খুব ভালো লাগলো আর আমারও অনেকটাই হেল্প হলো। তো বিকেলবেলায় একটু কি খাবো, খিদেও তো পেয়েছে। এই মিষ্টি কি আনবে? এই মিষ্টি তো আমি আনবো, আমি ছিল।
হ্যাঁ দিয়েছি তো, সব ঠিকঠাক দিয়েছি। যে যে মিষ্টি পায়নি গাড়ি পুজো তাদের বাড়ি দিয়ে আসি, ঠিক আছে?
ও মানে এইভাবে আসলে সবাই তো আসতে পারেনি, পাড়া প্রতিবেশী।
না তাহলে তুই দাঁড়া, আমি দিয়ে আসি তাহলে।
তো এখন একটু সন্ধ্যেটা পার হয়েছে আর বাড়ির কাজ সব মিটিয়েছে, এবার একটু বেরোবো। তো এবার একটু বেরোবো বাইক নিয়ে, তো বাইক রাইডিং চলবে। হ্যাঁ, তো বাদকুল্লায় একটু কাজও আছে, সেই কাজটাও মেটাবো। ইলেকট্রিকের কিছু ওয়্যার লাগবে, তো সেগুলোও আনবো, আর বাকি গাড়ি চালানোর একটা মজা নেবো। তো দিনের বেলা অতটা হয়ে ওঠে না সময়, তো কাজের মধ্যে থাকতে হয় যেহেতু। তো এখন ফ্রি আছি, চলো। গাড়ি নিয়ে চলে এসেছি বটতলার বাজারে। এবার বাদকুল্লার দিকে রওনা দেবো। বন্ধুর দোকানে একটু দরকার ছিল, দাঁড়ালাম। তো চলো, সে কথাবার্তা হলো, গল্প হলো।
এই গাড়ি নিয়ে এই গ্যারেজে এই দৌড়াদৌড়ি শুরু হলো, কবে যে শেষ হবে তার ঠিক নেই। <laughs> এটা লাগাও ওটা লাগাও, এই চলবে এখন কিছুদিন। তো গ্যারেজেই এসছি। এই যে বাইক এখানে রেখে দেখি কখন করে দেয়, সব কাজ বাজ হাতে রয়েছে, এগুলো শেষ করেই ধরবে হয়তো। তো গাড়ি খোলা আছে, গাড়ির কিছু একটা পার্টস লাগাতে হবে, মানে সেই জন্যই এসেছি। বাদকুল্লা এসে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, গাড়ির তো ঠিক হয়ে গেছে, এবার ওই এটিএমে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, কারণ হঠাৎ করেই একটু জিনিস মনে পড়ে গেল যে টাকা পয়সা নিয়ে আসিনি, কিন্তু সেই কাজটা করতে হবে, তো সেই জন্য এটিএমে, হ্যাঁ এই যে এক্সিস ব্যাংকের এটিএমে এসেছি আমি আর এই ভাইপো হয় আমার, তো একসাথে এসেছি, একটু আড্ডা উড্ডা মারবো, গাড়ি নিয়ে এসেছি, ঘুরবো টুরবো, সেই জন্যই এসেছি। চলো চলো, টাকা পয়সাও দরকার, আড্ডা মারতে গেলে, হ্যাঁ। তো চলে এলাম একটু রোডের সাইডে একটা ধাবাতে চা খেতে হবে। তো রাত্রিবেলা একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে আজকে, চা খাই চলো। হ্যাঁ বাইক এখন নতুন, এখন কোথায় বলবে সেখানেই চলে যাবো। গাড়ি রোড দিয়ে ভাগাতে হবে শুধু, আর ঘুরে ঘুরে বেড়াবো। রাত্রিবেলায় গাড়ি চালিয়ে মজা আছে, তো সেটাই সেই মজাটাই নিচ্ছি আর কি। বাহ, মাটির ভাঁড়ে চা, আর স্পেশাল মাটির ভাঁড়ে চা, আহ সত্যি দারুণ, দুর্দান্ত চা। লাইন হোটেলের চা অ্যাকচুয়ালি দারুণ খেতে হয় সব জায়গায়, তবে এটা মনে হচ্ছে আরো বেশি স্পেশাল। দারুণ রে, দারুণ করছো তো।
হ্যাঁ, আমি বললাম না আমি যাবো যেখানে নিয়ে আসছি তোকে খারাপ জায়গায় নিয়ে আসবো না। আসলে গ্যারান্টি আমার।
আরে মশলা জাংশনে গেলাম তো এত ভালো চা পেতাম। একটা কর্পূর দানি নিতে হবে। আচ্ছা রাত হয়ে গেছে তো দোকান সব বন্ধ হয়ে গেছে। হ্যাঁ কাকু বন্ধই করে দিয়েছিল, তাও খোলালাম আর কি। একটা কর্পূর দানি নিতে হবে মায়ের জন্য, অনেকদিন ধরে বলছে, তো সময় হচ্ছে না, মনেই থাকছে না আসলে। সময় তো বাদকুল্লা তো আসছি, কিন্তু মনেই থাকে না।
এইটাই ভালো।
কেমন কালো কালো কেন?
এরকম
কিসের দাগ এগুলো? এটাই ঠিক আছে, কিন্তু এই নেওয়ার জন্য আমাকে বাড়ির থেকে ঘুরে আসতে হয়, তাও মনে থাকে না যে বাদকুল্লা এসে যাই ভুলে। তো যাই হোক নিয়ে নিলাম। মার কাছে বাড়ি গেলে আবার বকা শুনতে হবে যদি না নিই। 100 কত? 40। একটু কম টম কিছু বললাম না। ধানাটায় ফুচকার দোকান দেখে আবার ভাবলাম চলো একটু ফুচকাই খাওয়া যাক। ওই দোকানে যাই, চল। রেডি সব? পেঁয়াজ ফেঁয়াজ দেওয়া থাকে নাকি? একদম শনিবার কিন্তু আজকে দেখো।
আমাদের 12 মাসই নিরামিষ, আমি বলে না, এখানে যে কটা ফুচকার দোকান আছে কেউ পেঁয়াজ দেয়।
আচ্ছা সব আচ্ছা আচ্ছা চলো। কটা করে?
10 টাকা 6টা।
6টা। চলো
বাদামগুলো বেশ ভালো কর্মল আছে।
10 টাকারই দিও। হ্যাঁ
চাটনি দেবো?
হুম হুম।
চাটনি দেবো?
তো আজকেও রাত্রির 10টা। তো রাত্রিবেলায় একটু বিকেলের দিকে একটু সময় পাই, তো তখনই বেরিয়ে পড়ি। কালকেও যেটা হয়েছে আজকেও তাই। তো বাড়ি আসতে আসতে 10টা 10-15 হয়ে গেছিলো। তো যাই হোক, রাত্রিবেলা বেশ ভালোই লাগে, ফাঁকা রাস্তা থাকে, বাইক চালাতে বেশ মজাই লাগে। একটা মজা এসে গেছে রাত্রিবেলা গেছে। দুদিনে কি মজা আসবে, তোমরা আবার বলবে দুদিনের বৈরাগী ভাবতে বলে অন্য। আমি নিজেই বলছি, নিজেই আর ছাড়ো। তো যাই হোক, এসে গেছি বাড়িতে, আর এখন খাওয়া দাওয়া করবো, তারপরে হবে ঘুম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আগামী দিন আবার সুন্দর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। তো আজকের মতন চলো, বাই বাই।